আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনারা দয়া আমি ভালো আছি। আমার এক ভাই মমিন সিংতে আসছে। আহ, ভাই, আপনার নাম কি?
আমার নাম সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। তো আপনি গান কত বছর ধরে বলতেছেন?
আমি ছোট থেকে গান করি।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা একটা গান শোনাইতে পারবেন?
জি।
তো ভাইয়ার গান আমরা একটা শুন শুনতেছি, আপনারা শোনেন।
মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাই। ও মুর্শিদ, এ কি আমার ভাঙ্গা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে উঠে পানি রে। ও মুর্শিদ, এ কি আমার ভাঙ্গা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে উঠে পানি রে। কই মুর্শিদের তান, ওই তরির ভরসা নাই। কই মুর্শিদের টাই, ওই তরির ভরসা নাই। কোন দিন জানি ডুইবা মরি রে। আমার মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়। ও মুর্শিদ, এ কি আমার ভাঙ্গা ঘর, তার উপরে লরে সর, কোন দিন জানি সে ঘর ভাঙ্গা পরে রে। ও মুর্শিদ, এ কি আমার ভাঙ্গা ঘর, তার উপরে লরে সর, কোন দিন জানি সে ঘর ভাঙ্গা পরে রে। ও সাদের নেওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, সাদের নেওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়াই নিল চোরাই রে। আমার মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়। আমার মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়। ও মুর্শিদ, সবার আছে জায়গা জমিন, ধন সম্পদ আর নাই রে কমি, আমার আছো মুর্শিদ তুমি জীবনে। ও মুর্শিদ, সবার আছে জায়গা জমিন, ধন সম্পদ আর নাই রে কমি, আমার আছো মুর্শিদ তুমি জীবনে। পাই জীবনে মরণে, পাই যদি চরণে, জীবনে মরণে পাই যদি চরণে, তুমি ছাড়া কে হই নাই রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে হের দেশে যায়।
ভাইয়ার গানটা যদি ভালো লাগে সবাই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।